ইপিএস টপিক সিবিটি পরীক্ষা, ইউবিটি পরীক্ষা দিয়েছিলেন, ভাষা পারদর্শী এক্সপার্ট। আমরা অনেকেই জানি যে এইটার মার্ক ছিল 110 পাস মার্ক। অনেকে, কারণ আমাদের এটার যে মূল বিষয়টা যে পাস মার্কের যে ধরন, মানে এই এইচআরডি কোরিয়া থেকে মূলত এটার রেজাল্ট বলা হয় যে 110 যদি পায় তাহলে এটা পাস মার্ক। মূলত এটা নির্ধারণ করা হয় এইভাবে, আপনার পরীক্ষার্থী ছিল এবার 17,000 সামথিং, সেখান থেকে নেওয়া হবে 4700-র মতো, ফুল মার্ক ছিল 200। এখন এখান থেকে আপনাদের যারা পরীক্ষা দেবে 200-র মধ্যে সর্বোচ্চ স্কোর থেকে নিচে নামা আসা হয়। সর্বোচ্চ স্কোর বলতে আমরা 200 থেকে যদি নিচে নামি তাহলে আমরা দেখতে পাবো যে আপনার 200 সর্বোচ্চ স্কোর, সেখান থেকে নিচে নেমে যে আমাদের এবার 4000 মানে 4700-র মতো নেওয়ার কথা ছিল যে 24 সালের কথা, সেই কথাতে আপনার যদি দেখা যায় যে 200-তে 200-ই পাইছে 4700 মানে 4700 জন, তাহলে কিন্তু 200 মার্কই পাস মার্ক। আমরা যদি মনে করি যে 110 পাস মার্ক, তাহলে কিন্তু এটা না। যার কারণে বিগত সালেতে কোরিয়াতে মানে বিগততে যে পরীক্ষাগুলো হয়েছে এই সময় আপনার এত পারদর্শী বা এটা এই ভাষা এত মানুষ শিখতো না, যার কারণে অল্প মার্কে সেই সময় হয়েছে ফার্স্ট টাইমে। কিন্তু বর্তমানে কোরিয়ার প্রতি মানে এই জিনিসটা প্রচার হয়েছে বেশি, বাংলাদেশে মানুষ এটার প্রতি অনেক আগ্রহী হয়েছে এবং বর্তমান বাংলাদেশের মানে বাংলাদেশের যে প্রেক্ষাপট, যুব সমাজ চাকরির ক্ষেত্রে যে চাকরির যে এখন একটা ক্রাইসিস, অনেকে এই পথে চলে আসতেছে, যার কারণে আপনার এখন প্রতিযোগিতাটা বাড়ছে। প্রতিযোগিতা বাড়ার কারণে এবার যে আমরা এক্সপার্ট পরীক্ষাটা দিয়েছিলাম বা এক্সপার্ট পরীক্ষা এবার যেটা হয়েছে, এটার পাস মার্ক অনেকের মধ্যেই ডাউট ছিল যে কত মার্কে নেওয়া হবে, সেটার রেজাল্ট অলরেডি আজকে দিয়ে দিয়েছে। আজকে যে রেজাল্টটা দিছে অনেকেই হয়তো হতাশা হয়ে যাবেন, তবে আমি আপনাদের বলবো ধৈর্য ধারণ করুন, কারণ এখানে মূলত বিষয়টা হচ্ছে যে আমরা এই জগৎ মানে কোরিয়াতে যাবেন আপনি সম্পূর্ণ ফ্রি একটা খরচে, সেখানে আপনাকে অবশ্যই একটু সময় লস করতে হবে এবং ধৈর্য ধরে পড়াশোনা করতে হবে। তবে যারা সন্তুষ্টজনক মার্ক পাইছেন তারা হতাশা হবেন না এবং আসলে আপসেট হবেন না, কারণ এবার যেটা হয়েছে এটা অনাকাঙ্ক্ষিত। ইপিএস এর জীবনে বাংলাদেশের যত সাল থেকে মানে 2007-এর পর থেকে যে বাংলাদেশ থেকে কোরিয়া লোক নিচ্ছে এইচআরডি কোরিয়ার মাধ্যমে, বোয়েসেলের মাধ্যমে, এই মার্কে কখনোই তারা টিকায়নি। কারণ গতবার আমরা দেখছি লটারি তো টিকাইছে আপনার 125-এ, কিন্তু এইবার যে 170 মার্কে এই ইপিএস টপিকে বা পারদর্শীতে টিকাবে, এটা আসলে একটা অনাকাঙ্ক্ষিত। কারণ এত 200-র মধ্যে 170, এটা কিন্তু আসলে কেউ কোনো সময় প্রত্যাশা করে না। তে আমি বলবো যারা আসলে 150 বা এবং 160 165 মার্ক পাইছেন তারা কেউ হচ্ছে হোপলেস হবে না এবং হচ্ছে মন খারাপ করবেন না, লেগে থাকুন, অবশ্যই ভালো কিছু হবে। কারণ আপনি যদি মন থেকে কোনো কিছু চান আর আপনার সেটার প্রতি যদি বিশ্বাস থাকে তাহলে আপনি অবশ্যই সেখানে সফল হবেন, এই বিশ্বাসটা আপনাকে রাখতে হবে।
কারণ আপনার মনের মধ্যে থাকতে হবে যে আমি এটা পারবো, আমার দ্বারাই সম্ভব। এই বিশ্বাসটা যদি থাকে আপনি অবশ্যই সম্ভব এখানে এই লাইন আপনি ডেভেলপ করতে পারবেন। এখানে আসলে কেউ হোপলেস হবেন না, কারণ এখানে বুঝতে পারছি যে আমরা বোঝা যাচ্ছে যে 160 আপনি 150 মার্ক পাওয়ার পরও যাদের এবার রেজাল্ট আসেনি তাদের মনের কি অবস্থা। তো তাদের উদ্দেশ্যে আসলে বলার ভাষা নাই, তারপরেও বলি যে আপনারা এখানে, কারণ আমরা তো এখানে আসলে প্রতিযোগিতা, এটা তো আপনারা সবাই বুঝতেছেন যে যারা 200-র মধ্যে এখানে আপনার 180, 90, 200 মার্ক পাইছে, তাহলে তারা আপনাদের চাইতে অনেক ভালো করছে। এই কারণে এখানে কিন্তু একমাত্র যদি আপনি স্বচ্ছ প্রক্রিয়ার কোনো কাজ বলেন তাহলে সেটাই মাত্র একমাত্র বোয়েসেল এবং এইচআরডি কোরিয়া, এরই মাধ্যমে একদম স্বচ্ছ কাজ হয়, এর ব্যতিক্রম কিন্তু কোনো কাজ হয় না। তো এই জন্য আমি আপনাদের বলবো যে এবার যাদের রেজাল্ট আসছে এই রেজাল্ট নিয়ে আপনারা কেউ হোপলেস হবেন না এবং ভেঙে পড়বেন না, আপনারা লেগে থাকুন। যারা 150 এবং 160 মার্ক পাইছেন আশা করা যায় সামনে আপনারা আরও ভালো করবেন যদি একটু সময় দেন। কারণ আমাদের এটা মানে এই লেভেলটা আপনার যেটা এবার 24 সালে যে কোটাটা ছিল সেটা শেষ হয়েছে, এরই পরে আপনার যতদূর সম্ভব নভেম্বর ডিসেম্বরের দিক দিয়ে 25-এর কোটার সার্কুলার হবে। আপনারা যারা ভাষায় এবার 160 70 এবং 160 65 50 পাইছেন তারা একটু টুকিটাকি চর্চা করতে থাকুন। আশা করা যায় যদি চর্চা আপনাদের কন্টিনিউ থাকে তে সামনে আপনারাও 80 90 200 200 পাবেন, এতটুক মানে আশ্বাস দেওয়া যেতে পারে আপনাদের। কারণ এইবার যেহেতু আপনারা 160 65 পাইছেন তাহলে সামনে যে সময়টা পাচ্ছেন আরও ভালো কিছু করতে পারবেন, এই সময়টা আপনারা কাজে লাগান। এখানে ভেঙে পড়ার কিছু নাই, কারণ এখানে আপনাদের বুঝতে হবে যে যারা 180, যারা 90, 200 পাইছে অবশ্যই আপনাদের চাইতে ভালো, তারা অনেক আপনাদের চাইতে অনেক পড়াশোনা বেশি করছে। তো এই জন্যেই আমি আপনাদের বলবো এখানে আপনারা হয়তো অনেকে অনেক ধরনের পোস্ট করতেছেন যে আসলে এই জগতে আর থাকবো না, এই জগতে এসে ভুল করছি। আসলে ভুলের কিছু নাই, কারণ এখানে আপনাকে বুঝতে হবে যে এখানে আমরা কিন্তু ইনভেস্ট করি না, যে বাইরে যাওয়ার জন্য আমি টাকা ইনভেস্ট করে আছি তা না। এখানে আপনার পাশাপাশি, কারণ এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা জেনারেল পড়ার পাশাপাশি এই কাজটা, এই ভাষাটা শিখতেছে। এজন্য আমি বলবো যে আপনারা জেনারেল এই সাইটে আপনারা আপনাদের এই পড়াশোনা কন্টিনিউ করেন, আর এরই পাশাপাশি এখানে একটু সময় দেন, হয়ে যাবে। কারণ লেগে থাকলে যে মনে যদি বিশ্বাস থাকে, আর বিশ্বাসটা যদি আসলে মনে প্রাণে করেন বা মনে প্রাণে চান তাহলে অবশ্যই সম্ভব আপনার দ্বারাও। তো এই জন্যে বলবো, তবে একটু মন খারাপ হওয়ারই কথা, কারণ বিগততে যেহেতু 125-এ 30-এ টিকাইছে, এবার 160 65 পায়েও টিকতে পারলেন না, এজন্য আপনারা কেউ মন খারাপ করবেন না। সামনে অবশ্যই ভালো কিছু হবে। আর এইচআরডি করে একদম স্বচ্ছ, নির্ভুল, নিখুঁত কাজ করে থাকে, এখানে কোনো সুপারিশ কাজ চলে না, এটা আপনারা সবাই জানেন যে এখানে মেধাভিত্তিকই আপনার কাজ হয়, যাদের মেধা আছে তারাই শুধু এখানে চান্স পাবেন, না হয়তো এখানে নাই। তো এই জিনিসটার উপর ফোকাস করে আপনারা পড়াশোনাটা কন্টিনিউ করেন, পড়াশোনার দিক ফোকাস বেশি করেন, তাহলে আশা করা যায় আপনারাও সামনে ভালো করবেন।
তো সামনে আপনাদের আসলে আরও যারা এবার পরীক্ষাতে রেজাল্ট কাঙ্ক্ষিত মার্ক পাওয়ার পরও রেজাল্ট আসেনি, তাদের বলবো আপনারা সামনে ভালো করে প্রস্তুতি নেন এবং সামনে ভালো করে আরও প্রিপারেশন নিয়ে এগিয়ে যান। অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু আছে। তো এই জন্য আপনাদেরকে বলবো হোপলেস হওয়ার কিছু নাই। শুভকামনা আপনাদের জন্য। আর যারা লটারিতে পরীক্ষা দিবেন, এবার লটারি প্রিপারেশন নিচ্ছে, তাদের উদ্দেশ্য বলবো আপনারা ভালো করে প্রিপারেশন নেন। কারণ যদি এবার এক্সপার্টে 170-এ টিকায়, তাহলে লটারিতে অবশ্যই 50-এর নিচে নামবে না। তো সেহেতু আপনাদের অবশ্যই প্রিপারেশনটা হাই থাকতে হবে। হাই প্রিপারেশন ছাড়া কিন্তু সম্ভব না যে আগে 120-25-এ আমরা টিকছি, ওই আশা করে কিন্তু এখন আর কোনোভাবেই পাশ করার সুযোগ নাই। তো আপনাদের হাতে যেহেতু সময় আছে, সেই সময়টা আপনারা কাজে লাগান। তো সবাই ভালো থাকবেন, মন খারাপের কিছু নাই। আর সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।